যদি আপনার সামর্থ্য থাকে তাহলে আপনি শহরে থাকুন, গ্রামে থাকার আপনার কোনো দরকার নেই। কারণ গ্রামে থাকতে হলে আপনাকে অনেক কথাই শুনতে হবে। যতটা সহজ সরল আমরা গ্রামের মানুষকে ভাবি ততটাও কিন্তু সহজ সরল না তারা। একটু ভালো থাকতে যাবেন, দেখবেন আপনাকে নিয়ে চারিপাশের মানুষ অনেক কথাই বলছে, আপনাকে কোনোভাবেই তারা ভালো থাকতে দিবে না। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ছোটবেলা থেকেই অনেক হাসি খুশি থাকতে অনেক বেশি পছন্দ করি। তখন তো অনেক ছোট ছিলাম, তখন আমার এই হাসি খুশি মুখটা নিয়ে কারো কোনো অভিযোগ ছিল না। কিন্তু এখন তো আমি অনেকটা বড় হয়ে গেছি, এখন যদি আমি হাসি খুশি থাকি তাহলে তো আমার শুভাকাঙ্ক্ষীদের একদমই সেটা ভালো লাগবে না। তবে নিজেকে ভালো রাখতে আমি সবসময় পছন্দ করি। অন্যকে নিয়ে পড়ে না থেকে নিজের দিকটা একটু ভাবুন, দেখবেন অনেক বেশি ভালো লাগবে। নিজের জীবন, নিজের পড়াশোনা সবকিছু নিয়ে এত বেশি ব্যস্ত থাকি যে আপনাদের কথা শোনার মতনও আমার সময় থাকে না। অথচ একটু চিন্তা করে দেখুন, আপনারা আপনার জীবন থেকে সময় বের করে মানুষকে নিয়ে অনেক কথাই বলে বেড়াচ্ছেন। তবে একটা বাস্তব কথা বলি, শুনে রাখুন, এই সময়টা নিজের জীবনের পিছনে ব্যয় করুন, এতে আপনারই ভালো হবে। আমাকে নিয়ে চিন্তা করার মতো আমার মা বাবা, আমার হাজবেন্ড, আমার পরিবার সবাই আছে। আপনাদের এত চিন্তা না করলেও হবে। আমি আমার পরিবার নিয়ে আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আমি যেমন আমার পরিবার নিয়ে ভালো আছি, আমি চাইবো এরপর থেকে আপনারাও আপনার পরিবার নিয়ে অনেক বেশি ভালো থাকবে। যাই হোক, আজকে আমি আপনাদের সাথে অনেক কথা শেয়ার করলাম। ঈদের আর মাত্র দুইটা দিন বাকি, আর আমার মা আমাকে দেখুন কি কাজে লাগাই দিছে। বাড়ির এই নিচের দিকটাতে অনেক বেশি ধুলো পড়ে, সেই জন্য মা আমাকে এই দিকটা পরিষ্কার করতে বলল। তাই তো আমি এক বালতি পানি নিয়ে চলে এসেছি এগুলো পরিষ্কার করতে। সামনে ঈদ, মনের মধ্যে অনেক বেশি আনন্দ কাজ করছে, কিন্তু আমার এই আনন্দটা অনেকের তো একদমই ভালো লাগছে না। তবে বিশ্বাস করুন, আমি যেহেতু ছোটবেলা থেকে হাসি খুশি থাকি, আপনারা যে যেটাই বলুন না কেন আমি সবসময় হাসি খুশিই থাকবো। আমার এই হাসি মুখটা আপনারা কখনোই বন্ধ করতে পারবেন না। তবে একটা কথা কি জানেন, যদি আমার সামর্থ্য থাকতো তাহলে আমি সারা জীবনের জন্য শহরে চলে যেতাম। শহরে আমি হাসি কান্না যেটাই থাকি না কেন, কেউ এসে বলার নেই যে তুমি কান্না করছো কেন বা তুমি এত হাসি খুশি কেন। শহরে আমি চলে যাবার কথা এই কারণেই বললাম, সেখানে যদি আমি হাসি খুশি থাকি তাহলে আমার হাসি মুখটা দেখে কেউ আমাকে কষ্ট দিয়ে কথা বলতে পারবে না। ছোটবেলা থেকেই আমি গ্রামে বড় হয়েছি, তখন আমার এই হাসি মুখটা দেখে সবাই তো আমাকে অনেক বেশি ভালোবাসতো। সেই জন্য বড় হয়ে এইসব মানুষকে আমি অনেক বেশি ভালোবেসে ফেলেছি বা আপন করে নিয়েছি। কিন্তু কে জানতো এখনকার হাসির সাথে ছোটবেলার হাসির অনেক বেশি পার্থক্য রয়েছে। কিন্তু একটা কথা ভেবে খুব খারাপ লাগছে, আপনারা এত কিছু চেষ্টা করার পরও আমার হাসি মুখটা কোনোভাবেই বন্ধ করতে পারলেন না। তাহলে আপনারা একটা কাজ করুন, এখন থেকে আপনারাও হাসি খুশি থাকুন, আমাকে নিয়ে চিন্তা না করে। বছরের এই একটা দিন, ঈদের দিনগুলোতে আপনারাও ভালো থাকুন আর আমাকেও ভালো থাকতে দিন। আমি এদিকে পুরো বাড়ির চারপাশটা পরিষ্কার করে নিচ্ছিলাম, আর আমার মা একটু পর পর এসে দেখে যাচ্ছিল সব কাজ আমি ঠিকমতো করছি কিনা। যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারাও ভালো থাকুন আর আমাকেও ভালো থাকতে দিন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।